জামুই আমি পাশে পাশে, কারণ আমার দরকার আছে। আমার জুতা ছিঁড়ে গেছে, কয়দিন করলাম তোমার কাছে?
দুই বছর ওই জুতা কিনছি,
কাক্কা তুমি যাও কনে, কি ভাবতেছ মনে মনে?
কোনাহানে যামু না, আমি যামু খেতে, তাড়াতাড়ি জায়গা নইলে দেরি হইল গেতে।
খেতে তুমি যাইবা না, তুমি যাইবা বাজারে। হাসা কথা কইলে পারো, মিছা কও কি আরে?
আমি যামু বাজারে, তোরে কইল কেরা, আন্দি গুন্দি পেশাল পারস মুখে নাই বেড়া।
ভাইবা তুইছে আমি যাবো তোমার নাগে বাজারে, আমি যাইবার চাইলে তুমি নিয়ে যাও না কি আরে?
হাই হাই কয় কি রে, তুই যাবি বাজারে ভাবলি কেমনা কইরে, নানান রঙের মানুষ দিয়া বাজার গেছে বইরা।
একটা দিনে যাইবার চাইছে তাই এত সুতে, আমরা যাম না, কারণ আছে ছিঁড়ে গেছে জুইতে।
আমি যাইগা বাজারে, তুই বাড়তে থাকিস বইয়া, কোন হানে যাস না বারে বারে গেলাম কইয়া। বাপরে বাপ, তোর দিহি লাগার থেকে বেশি হইছে সাহস, না করলাম তারপরে তুই পাশে পাশে আহস।
জামুই আমি পাশে পাশে, কারণ আমার দরকার আছে। আমার জুতা ছিঁড়ে গেছে, কয়দিন করলাম তোমার কাছে?
দুই বছর ওই জুতা কিনছি, এখন তোরই অন্যায় আছে, তোর কাছে কে এত সিরে জুতা কিনিস মাসে মাসে?
তিরিশটি আর জুতা কিনা কয়দিন বিন্দু মামি, উগিন জুতা আর নেমু না, এবার নেমু দামি।
দুশো টাকার জুতা রে কস তিরিশ টাকার জুতা, তাড়াতাড়ি বাইতে যা নইলে খাবি গুইতে।
কথা কথায় তুমি খালি গুতা দিবার জানা, পেশাল বাদে তাড়াতাড়ি জুতা কিনা আনো।
কয় নাম্বার জুতা নিবি আমারে দে কইয়া, আমি কি না আনুমনি তুই বাইতে থাকগা বইয়া।
ছয় নম্বর জুতা কিনবা দোকানে রে কয়া, আবার খালি হাতে আইফা না, জুতা আইফা নয়া।
জুতা কিনুম বাজার কইরা যদি পয়সা বাঁচে, কারণ বেশি টেহা নাইকা মাত্র পাঁচশো টেহা আছে।
আমি কিছু কিনবার চাইলে তোমার বাজে অভাব, জীবন ভরে দেখে এলাম তোমার কিপটে স্বভাব।
তুই যে খালি কিপটা কইয়া গালাগালি করস, জানস কি তুই এই সংসারে কত টেহা খরচ?
জানি আমি কড়িয়া যায় সবই তোমার সুতে, যাকো তুমি বাজার করবার আমি নিম্ন জুতে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো গানটা আপনারা শুনলেন। আসলে গানটা আমাকে যেটা প্রথম চাচা ভাতিজার একটা গান ছিল, গানটা প্রথম না কিন্তু প্রথম ভাইরাল গান ছিল যে কাক্কা তুমি কোনো যাও। গানটা খুবই ভাইরাল ছিল। আমার ইউটিউবে বর্তমানে চার মিলিয়ন ভিউজ আছে, আর অন্য অন্য ইউটিউব চ্যানেল অন্য অন্য পেজে আরো বহুত ভিউ আছে। তো এই গানটার মনে করেন পার্ট টু হিসেবে গানটা বানাইলাম, পার্ট টু ধরতে পারেন। তো চাচা ভাতিজার গান আমরা মাঝে মধ্যে বানিয়ে থাকি, তো আরও একটা বানাইলাম। তো কেমন হলো গানটা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরপরে আমরা আরো ভালো ভালো কিছু গানের কাম করতেছি, তো গানগুলো শীঘ্রই পাইবেন। তো সকলে গানটা কেমন লাগলো ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।